হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে। মিতাস ব্লগে সবাইকে স্বাগত। অনেক সাহস নিয়ে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিভাবে ভিডিওতে কপিরাইট তুলি সেটা তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের একটু হলেও হেল্প হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, কেউ স্কিপ করে যাবে না। স্কিপ করে গেলে হয়তো কোনো একটা সেটিং ভুল হয়ে গেলে বা কোনো সেটিং বুঝতে না পারলে সেটা তোমাদেরই সমস্যা হবে। ওই জন্য বলছি কোন ভিডিওটা স্কিপ করে দেখবে না। আর আমাকে অনেকে পার্সোনাল মেসেজ করে বলছে যে ভিডিওতে কিভাবে কপিরাইট তুলবো। তো আমি ভাবলাম এইভাবে ভিডিওটা না করে এক সবাইকে এক এক করে না বলে তাহলে আমি একটা ভিডিও করে বানিয়ে তোমাদেরকে দিই, সবাই সবার জন্য হেল্প হবে। তো জন্য আমি ভিডিওটা বানিয়েছি। আমি কিভাবে ভিডিও ভিডিওতে কপিরাইট তুলি সেটা তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো, আর খুব সহজে তোমরা শিখে যাবে কিভাবে ভিডিওতে কপিরাইট তোলে। তো বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাই, কিভাবে আমি কপিরাইট তুলি। তো চলো দেখতে থাকো, মোবাইল স্ক্রিনে যাই।
মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবারে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এখানে সার্চ করবে W W dot YouTube dot com বলে সার্চ করলে, এখানে সার্চ করলে দেখো তোমাদের ভিডিওর যে ইউটিউবে যে ভিডিওটা লগ ইন করা আছে সেটা এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ভিডিও আইকনটা আছে, এই ভিডিও আইকনের ওপরে টাচ করবে। Your channel বলে লেখা আছে, এখানে টাচ করবে। দেখো এখানে চলে আসলো। আবারও লোগোতে টাচ করবে। একটু টাইম নেবে, যেহেতু নেটের প্রবলেমের জন্য অনেক সময় টাইম নেয়। তো এখানে দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ ভিডিও আইকনটা আছে, এই ভিডিও আইকনের ওপরে টাচ করবে। ভিডিও আইকনের ওপরে টাচ করলে এখানে দেখতে পাবে ভিডিও, শর্ট ভিডিও, লাইভ সব কিছু এখানে আছে। তো আমি এখন ভিডিওতে কপিরাইট পড়েছে, ভিডিওর কপিরাইটটা তুলবো। তো যে ভিডিওতে কপিরাইট পড়েছে সেই ভিডিওটা তুলতে হয়, টাচ করতে হবে। তো দেখো আমার এখানে আমি জুম করে দেখাচ্ছি, আমার এখানে কপিরাইট পড়েছে।
এই যে কপিরাইট পড়েছে, তো এই ভিডিওটা আমি কপিরাইট তুলব। এই ভিডিওতে টাচ করব। এই ভিডিওটা দেখো চলে এসছে। এবারে এই কপিরাইট যে লেখা আছে এই কপিরাইটে টাচ করব। এখানে দেখো সি ডিটেলস বলে লেখা আছে, এই সি ডিটেলসে টাচ করতে হবে। সি ডিটেলসে টাচ করলে এখানে চলে আসবে। এইখানে দেখো এখানে নিয়ে চলে আসলো। এখানে দেখো সিলেক্ট অ্যাকশান লেখা আছে, এখানে টাচ করতে হবে। টাচ করলে এখানে চলে আসবে। এখানে দেখো স্টিম আউট স্টেটমেন্ট আছে, রিপ্লেস সং আছে, মিউট সং আছে। না আমার এখানে আমি যেহেতু আমার এই ভিডিওতে যতটুকু কপিরাইট পড়েছে আমি সেই কপিরাইটটা তুলব। এই রিপ্লেস সঙ্গে টাচ করলে এখানে কন্টিনিউ করলে কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পর এখানে দেখবে অনেক রকমের মিউজিক আসবে। একটু টাইম নিচ্ছে, আমার নেটওয়ার্কের নেটের প্রবলেম হচ্ছে, এর জন্য একটু টাইম নিচ্ছে। এখানে দেখো অনেক রকমের মিউজিক চলে এসছে। তো এই মিউজিকগুলো তোমরা একটু চালিয়ে দেখে নেবে, যে মিউজিকটা তোমাদের ভালো লাগবে সেই মিউজিকগুলো তোমরা এই ভিডিওতে দিতে পারো। যেহেতু আমি এই ভিডিওতে মিউজিক দেব না, দেখো আমি ব্যাক করছি, ব্যাক করলাম। আমি এই স্টিম আউট স্টেটমেন্টে টাচ করলাম, কন্টিনিউ করলাম, আবারও কন্টিনিউ করলাম, স্টিম করলাম। স্টিম করলে এখানে যেটুকু ভিডিওতে কপিরাইট পড়বে সেইটুকু কপিরাইট কেটে যাবে। তো দেখো আমার এখানে কাজ পুরো কমপ্লিট। আমি প্লাস আইকনে টাচ করে বেরিয়ে গেলাম। এখানে দেখো যে ভিডিওতে আমি কপিরাইট তুলছি সেই ভিডিওর কপিরাইটটা এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছ সার্চিং হচ্ছে, এই ভিডিওটা কপিরাইট তুলব। তো এই ভিডিওটা দেখতে পাচ্ছ সার্চিং হচ্ছে, একটু জুম করে দেখাই। এখানে দেখতে পাচ্ছ সার্চিং হচ্ছে। তো দেখো সার্চিং হচ্ছে। তো এখান থেকে আমি ব্যাক করলাম। দেখো ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। এবারে এই যে ভিডিওটা আমি কপিরাইট তুলছিলাম সেই ভিডিওতে সার্চিং হচ্ছে। তো এই পর্যন্ত এখানেই ছেড়ে দিতে হবে। ভিডিওটা আশা করি তোমাদের একটু হলেও হেল্প হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি যেভাবে সহজ করে ইউটিউব ভিডিওতে কপিরাইট তুলি তোমাদেরকে সেটাই দেখালাম। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে, আর আমার পাশে থাকবে। আজকেকার মতন টাটা, বাই।